আসসালামু আলাইকুম friend, welcome my channel khai khai.com234। আজকে আমার এই বাগানে দেখেন কত সুন্দর একটা বেগুন হয়ে আছে। এই যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে কোনো খাবারের ভিডিও শেয়ার করব না, এটা দিয়ে দারুণ একটা রেসিপি হবে। ওই রেসিপিটা সহ খাওয়া দাওয়া সহ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। একটা বেগুন গাছে এই একটাই বেগুন হয়েছে। এই যে এইখানে আর একটা গাছ আছে, এইটাতে এখনো বেগুন হয় নাই, ধরে নাই। তো আজকে আর একটু দেখাবো। এই যে এখানে টমেটো গাছ, এই যে টমেটো লাগানো হয়েছে। এটা আমার নিজের বাগান, নিজে বাগান করছি। এখানে মটর শাক, এই যে দেখুন মটর শাক লাগানো হয়েছে, মটর শাক। এদিকটাতে টমেটো, এই যে টমেটো অলরেডি
বাগানে কিছুটা এই যে টমেটো, বাগানের ভিতরে ঢুকতেছি না,
বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে এখানে আছে একটু কলাই শাক, একটু কলাই শাক বুনছিলাম খাওয়ার জন্য নিজেরা।
এই যে দেখতে পারতেছেন কলাই ফুল, কলাই শাকটা
আর আমার ফ্যামিলিতে
আমার ওয়াইফ এবং আমার আম্মা খুব পছন্দ করে, সেজন্য ওইখানটাতে একটু লাল শাক বুনছি। এই যে লাল শাক মাটিতে নিচে লাগাইছি, আর ওই যে
যেটাতে বেগুন হয়েছে ওইটা একটু টবে লাগাইছিলাম, ওটার ভিতরে অলরেডি বেগুন হয়েছে। আর এখানে এই যে মাটিতে
লাগানো হয়েছে বেগুন চারা।
এই যে এখানে কলাই শাক, কলাইয়ের ক্ষেত, মাঝখানে তো একটা সরষা বিচি ছিল, সরষা বিচি। আর এটা হলো বাঁধাকপি, এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি কত সুন্দর
বাঁধাকপি বুনছি এখানে,
পুরোটা বাঁধাকপির চারা বোনা হয়েছে। এই আমার কপিটা এখনো বড় হয় নাই। বাঁধাকপির চপ আপনাদের সাথে একদিন শেয়ার করব, পুরোটা রেসিপি খাওয়া সহ। তো এই ছিল আজকের মতো ভিডিও এইখানেই। তো ভাবলাম নিত্য নতুন খাওয়া দাওয়ার পাশাপাশি আপনাদের সাথে আমার বাগানটা একটু শেয়ার করি, সেজন্য আমার বাগানের কিছু
ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে টমেটো আরো দেখতে পারতেছেন, তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। অলরেডি আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের ভালো।
ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, এরকম গ্রামীণ জীবনের আপনার আরও সুন্দর সুন্দর ভিডিও, খাবারের ভিডিও যেন আপনাদের দিতে পারি, দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।